আজকের ভিডিওতে জানাবো ডাকঘর মূল অফিসটি কোথায় আমাদের কিশোরগঞ্জে। চলেন দেখা যাক। আমরা চলে যাচ্ছি কিশোরগঞ্জের উদ্দেশ্যে। তো প্রথমে যেতে হবে কিশোরগঞ্জের প্রাণকেন্দ্র গৌরাঙ্গবাজার মোড়। তাছাড়া আপনারা যারা গাইডাল থেকে আসবেন ওইখান থেকে অটো ভাড়া নেবে অনলি দশ টাকা। নামবেন হচ্ছে কাছারি বাজার মোড়। আমি যেহেতু গৌরাঙ্গ বাজার থেকে যাচ্ছি, তো আমি কীভাবে যাব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি রানিং অটোতে যান তাহলে অনলি পাঁচ টাকা ভাড়া নেবে, আপনারা নেমে যাবেন কাছারি বাজার। তো ওই কাছারি বাজার থেকে অনলি দুই মিনিট সময় লাগবে মাত্র আপনারা ওই কিশোরগঞ্জের ডাকঘর প্রধান যে অফিসটি ওইখানে যাওয়ার জন্য। আর যদি আপনার সিঙ্গেল অটো নেন তাহলে ওই অটো বিশ টাকা ভাড়া নেবে আপনাদের ওই অফিসে যাওয়ার জন্য। এটি হচ্ছে ডাকঘরের মূল অফিস, সেটি হচ্ছে কিশোরগঞ্জ আলোর মেলা মিনি স্টেডিয়ামের পাশে। তো অনেকেই চিনেন না এটি কোথায় অবস্থিত, তো আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, যারা চিনেন না যেন চিনতে পারেন সবাই।